হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to BD Sadia cooking studio. আজকের রেসিপি আলু পরোটা। আলু পরোটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজা। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি পরোটার ডো তৈরি করার জন্য পরিষ্কার একটি বোলের মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ রান্নার তেল। 1 কাপ ময়দার জন্য 1 চামচ তেল, সে অনুযায়ী 2 কাপ ময়দার জন্য 2 চামচ তেল। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করুন, এভাবে তেলটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে পরোটাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। যখন তেলটা ময়দার সাথে মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি হয়ে যাওয়ার পর 1 চামচ তেল ডোটার উপরে একটু ভালো করে মেখে ডোটাকে আমি 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে প্রায় 250 গ্রামের মতো আলু সিদ্ধ করে নিয়েছি। তবে আলুটা কিন্তু একটু শক্ত করে সিদ্ধ করতে হবে, মানে 80% বা 90% সিদ্ধ করতে হবে। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, কোনো দানা নেই, কারণ আলুতে যদি দানা থেকে যায় তাহলে কিন্তু পরোটাটা ভেঙে যেতে পারে। এবার কিছু ভাজা শুকনো মরিচ নিয়েছি, মরিচের মধ্যে লবণ দিয়ে মরিচটাকে ভেঙে নিচ্ছি। মরিচটা ভাঙা হয়ে যাওয়ার পর কিছু কাঁচা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা আলুর পরিমাণ অনুযায়ী দেবেন এবং ঝালটাও কিন্তু বুঝে দেবেন। ধনে পাতা কুচি দিয়ে এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে একটা আলুর ভর্তার মতো করে নিয়েছি। এবার আলুটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ডোটা নিয়ে নিয়েছি। 10 মিনিট ডোটাকে রেস্টে রাখার জন্য ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছে। এবার ডোটাকে হাত দিয়ে আর একটু মথে নিয়ে এবার অল্প পরিমাণে ডো নিয়েছি। হাত দিয়ে এটাকে একটু ভালো করে আবারও মথে নিচ্ছি, তারপর এভাবে গোল করে নিচ্ছি, একটু ছড়িয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করেন, আলু পরোটা বানানো কিন্তু খুবই সহজ। এটাকে বেলার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে এভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। অল্প পরিমাণে আলুর ভর্তাটা নিয়ে নিচ্ছি। আলু ভর্তাটা আর ডোয়ের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন। যদি বড় পরোটা বানাতে চান বেশি করে, ছোট হলে অল্প করে। এভাবে আমি মুখটা ফোল্ড করে দিচ্ছি, চারপাশ থেকে এনে এভাবে ফোল্ড করে দিয়েছি। এতে করে কিন্তু ভেতরের আলুটা আর বাহিরে চলে আসার কোনো চান্স থাকে না। এবার আমি বেলুন দিয়ে এভাবে হালকা হাতে বেলে নিচ্ছি। খুব চেপে চেপে বেলার কোনো প্রয়োজন নেই। যদি কোনো আলুর দানা থাকে তাহলে কিন্তু বেলার সময় এটা বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এরকম মোটা করে আমি বেলেছি। এভাবেই আমি সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি।
চলে এসেছি পরোটা ভাজতে। প্যানের মধ্যে একটি পরোটা দিয়েছি আর মিডিয়াম আছে পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। এরকমভাবে ভেজে নিচ্ছি। যখন দুই পাশ হালকা হয়ে যাবে তখন আমি তেল দিচ্ছি, 1 চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে উল্টে আরেক পাশও খুব ভালো করে ভেজে নিচ্ছি। এভাবেই সবগুলো পরোটাকে ভেজে নিতে হবে। সবগুলো পরোটা বানিয়ে আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার আলু পরোটা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, রেসিপিটি প্রিয়জনদের সাথে শেয়ার করুন। রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা নিজেদের রান্নার সুন্দর ছবিগুলো আমার সাথে শেয়ার করতে চান আমার গ্রুপে করতে পারেন। Group link ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।